রান্না করতে করতে মনটা হঠাৎ চা চা করে উঠল। বসিয়ে দিলাম এদিকে চা, আর এদিকে মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছি। মাংসটাকে আগেই সাঁতলে জল বার করে তুলে রেখেছি। এবার মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম এই মাংসটা। যেহেতু আগে জল বেরিয়ে গেছিলো সেই জন্য কিন্তু আর খুব বেশি জল বেরোলো না। আর 2 মিনিট 3 মিনিটের মধ্যেই মশলা একদম দারুণ কষে এলো। এইবার নুনটা দেবো, আর নুনটা দিলে আর একটু জল ছাড়বে। সেই সময় আমি আর একটা কাজ করে নেব। নুন দেওয়া হয়ে গেল। এবারে আর 2-1 পাক নেড়ে গ্যাসের আঁচটাকে একদম সিমে করে রাখলাম। এটা হতে লাগুক, ততক্ষণে কাঁচকলা আর আলুটাকে খোসা ছাড়িয়ে এগুলোকে জলে দিয়ে রাখি। মাছও হবে, তবে মাংস হচ্ছে যেহেতু সেই জন্য মাছটা করব হালকা একদম, ওই সরু সরু করে কাঁচকলা কেটে রেখেছি আর আলুগুলোকে করে নিলাম 3টে করে ফালি। ব্যাস, এবার এগুলোকে জলে দিয়ে রাখবো। মাছের দিকটাও খানিকটা এগিয়ে নিয়েছি, অনেকটাই বেশ জল বেরিয়েছে। একটু দিলাম দারচিনি আর এলাচের কয়েকটা দানা, এতে এই কষা মাংসের গন্ধটা খুব ভালো হয়। আর একটু হালকা কষিয়ে নিলাম, আর একদম কষা হয়ে এলে এবার দিয়ে দেবো গরম জল। মাংস তো প্রায় সেদ্ধ হয়েই গেছে, এই যতটুকু পরিমাণ আমার ঝোলের দরকার সেই রকমই জল দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা ঢাকা দিয়ে 7-8 মিনিট একটু সিমে রেখে দিলেই হয়ে যাবে। মাংস হতে লাগলো, মাছটা ততক্ষণে চাপিয়ে নিই। এই কয়েক পিস মাত্রই মাছ ছিল ফ্রিজে, সেটাই নুন হলুদ মাখিয়ে ভাজার জন্য নিয়ে নিলাম। হালকা করে ঝোলটা করব, কিন্তু মাছটা একটু কড়া কড়া করেই ভেজে নেব। আর এই কাঁচকলা আলুর মাছের ঝোল খুব প্রিয় আমার ঘরে। তবে এর জন্য মশলা করেছি একটুখানি শুধু জিরে আর কাঁচা লঙ্কা, আর এতে কিছু লাগে না। মাছটা একটু লাল করেই ভেজেছি। মাছ ভাজতে ভাজতে মাছ থেকে অনেক তেল বেরিয়ে গেছে। এবার এই তেলটাতেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু জিরে আর সামান্য একটু রাঁধুনি, এতে গন্ধটা খুব ভালো আসে। ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজেও নিলাম। কাঁচকলা আলুগুলো ভাজা হতে লাগুক। এবার সামান্য হলুদটা দিয়ে দেবো। তবে কাঁচকলা দিলে হলুদের যেমন একটু বেশি লাগে, নুনও একটু বেশি লাগে, তবেই স্বাদ হয়। ওই জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম।
জিরে বাটার জন্য মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যাতে একদম জিরের গন্ধ না থাকে। এটা ঝোল করব, জলটা একটু বেশিই দিলাম। দু একটা সজনে ডাঁটা গাছের নিচে পেয়েছিলাম, সেগুলোই দিয়ে দিলাম এই ঝোলে। এবার মাছ দিয়ে দিলাম। এটা ঢাকা ছাড়াই মিনিট 4-5 ফুটিয়ে নিলেই হয়ে যাবে। মাছের ঝোল মাংস দুটোই প্রায় রেডি। এবার মাছটা আগে টিফিন বাটিতে তুলে রাখি। এটিকে দিয়ে দেবো ভদ্রলোককে সকালে তার টিফিনে, সে দুপুরে এটাই খাবে। মাংসের এবার ঢাকাটা খুলে নিই, যে একদম মাংসের ঝোল রেডি। দেখতে দেখতে রঙখানা কীরকম হয়েছে। আর 2-3 মিনিট ফুটিয়ে নিয়েই নামিয়ে নিলাম। খুব সামান্য তেল আর অতি সামান্য মশলায় কিন্তু একদম এরকম, শুধুমাত্র রসুন, লঙ্কা আর টমেটো, এই ছিল মশলা। এই মশলায় এই রকম মাংস হয়েছে। আর তেল ছেড়েছে কেমন, মনে হচ্ছে কত তেল দিয়েছি, তবে ওই নামমাত্র তেলেই রান্না করেছি। মাংস যেভাবেই রান্না করা হোক না কেন, নাড়া চাড়া কষানো সব কিছু ঠিক ঠিক হলে রান্না ভালো হবেই হবে, তাতে যে কোনো রাঁধুনির হাতেই। তবে এবার আমি সবাইকে ঘরে খেতে দিই, আর আপনারাও এইভাবেও একবার করে দেখবেন, খুব ভালো হয়, সত্যিই খুব ভালো হয়।